একটা সময় এসে প্রত্যেকটা মানুষ পাল্টে যায়, কেউ অবহেলায়, কেউ বা আবার নিজেকে প্রতিষ্ঠিত করার নেশায়। মনের প্রিয় কথাগুলো প্রয়োজনের কথার ভিড়ে অজান্তেই যেন হারিয়ে যায়।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা নাসরিন, নতুন ছোট্ট আরেকটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন।
নিচের বাগান থেকে বেশ কিছু সবজি দিয়ে গেছে, তার মধ্যে এখানে আছে পুঁইশাক আর ঢ্যাঁড়স। পুঁইশাকটা আগামীকালের জন্য তুলে রাখছে, আর ঢ্যাঁড়সটা আজকে ফ্রাই করব। ফ্রাই করব বলতে এগুলো তেলের মধ্যে ঢাকনা ছাড়া একদম লাল লাল করে ফ্রাই করলে আমার কাছে খুবই ভালো লাগে। আর আপনারা কীভাবে ঢ্যাঁড়স ভাজি খেতে পছন্দ করেন সেটা অবশ্যই শেয়ার করবেন। আমার বাচ্চারা কিন্তু এভাবে খেতে খুবই পছন্দ করে। আর এখন এখানে আমি একবার ওইটা ওয়াশ করে নিলেই হয়ে যাবে, কারণ ওরা নিচে থেকে পুকুর থেকে ভালো করে আমাকে পরিষ্কার করে দিয়ে গেছে, একদম বালি মাটি কোনো কিছুই নেই। আর রান্নার আগে এখানে একটু পপকর্ন ফ্রাই করে দিচ্ছিলাম বাচ্চাদের জন্য, ওরা বলছিল একটু খিদা লেগেছে, তো ভাবলাম এটা করে দিয়ে এটা দিয়ে ওদেরকে একদম বোল দিয়ে বসিয়ে দিলে ওরা একেবারে আমাকে ডিস্টার্ব করবে না, এটা খেতেও ওদের অনেক বেশি সময় লেগে যাবে।
দুপুরে রান্নার আগে একদম শর্টকাট এটা নাস্তা অথবা চা বিস্কিট অথবা হালকা কিছু ফল দিয়েই কিন্তু আমাদের দুপুরের আগে রান্নার আগে নাস্তাটা আমরা শেষ করি। আর এদিকে ঢ্যাঁড়সগুলো কেটে নিচ্ছিলাম, এগুলো খুব দ্রুত করার চেষ্টা করছিলাম, কারণ ওই যে পপকর্ন খেতে খেতে আমার নিজেরও লেট হয়ে গিয়েছে। এই তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া, সব আমার পরিবারের জন্য দোয়া করবেন।
রাইস
রাইস কুকারে ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে রান্না করব শসা। শসাটা ডাল দিয়ে রান্না করব, যেহেতু আমাদের চিংড়ি মাছের অ্যালার্জি আছে তাই খুব কম চিংড়ি মাছ খাওয়া হয়। গ্যাস ছাড়া আমরা একেবারেই চিংড়ি মাছ খাই না বললেই চলে। চিংড়ি মাছ যে তরকারিগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে সেই তরকারিগুলো আমরা সাধারণত মসুর ডাল দিয়ে রান্না করি। এটা সাধারণত আমি পেয়েছিলাম আমার শ্বশুর আব্বার কাছ থেকে, যে কোনো সবজি যেটা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় সেটা উনি ডাল দিয়ে রান্না করতেন। তো সেই ধারাবাহিকতা বজায় রেখে আসলে যখন অ্যালার্জির ভাব হয় সবার তখন ডাল দিয়েই রান্নাগুলো শেষ করে। এই তো এদিকে ঢ্যাঁড়সটা বসিয়ে দিয়েছিলাম, এভাবে একদম ঢাকনা ছাড়া শুকনো শুকনো করে আমি ভাজি করি, খুব ভালো লাগে। আপনারা কীভাবে খেতে পছন্দ করেন ঢ্যাঁড়স ভাজিটা অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আজকে সকালটা আমার অনেক ব্যস্ততার মধ্য দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু খুব বেশি বৃষ্টির কারণে আমি বাহির হতে পারিনি। তো আজকে দুপুরে যেহেতু গেস্ট আসবে এই জন্য আমি গতকাল রাতে কিছুটা রান্না রেখে রান্না করে রেখেছিলাম যেন আজকে তাড়াতাড়ি হয়ে যায় আমার রান্নাটা। তো আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দর মতো সময়ের মধ্যে শেষ করতে পেরেছি। আর নলাটা আমি আজকে রান্না করেছি, সকালে বাগার দিয়েছি, নান দিয়ে খেয়েছি, আর বাকিটা দুপুরের জন্য রেখে দিয়েছিলাম।
আর এটা হচ্ছে গরুর মাংস, একদম লাল লাল করে ভুনা করে নিয়েছি। এই তো কি লোভনীয় হয়েছে, তাই না?
আজকের দুপুরের আয়োজনটা ছিল আমার দেবরের জন্য। ও চলে এসেছে, রান্নাও শেষ, সবাই ফ্রেশ হয়ে গেছে। এখন খাবার দেওয়ার পালা, পরিবেশন করে দিলাম। সবাই খেতে বসেছে, আলহামদুলিল্লাহ, দেখে শান্তি। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
ব্লগের শুরুতে কিছু কথা শেয়ার করেছিলাম বদলে যাওয়া নিয়ে। আসলে সময়, পরিবেশ, পরিস্থিতি আমাদেরকে অনেক বদলে দেয়। আজকে তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।